তারপরে গ্রিন।
বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল তারকা মেহেদী হাসান মিরাজ আবারও ফিরলেন নিজের ঘরে এমকেএস এর হাত ধরে। অলরাউন্ডারের ব্যাটে শোভা পাবে পুরনো স্টিকার, বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেটের এক নির্ভরযোগ্য প্রতিচ্ছবি। অলরাউন্ডারের সঙ্গে নতুন চুক্তিতে বাংলাদেশের প্রথম ক্রিকেট ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমকেএস। শুধু ক্রিকেট মাঠেই নয়, এবার ব্র্যান্ডের মঞ্চেও মিরাজ হয়ে উঠেছেন আস্থার প্রতীক। বর্তমান প্রজন্মে তিনি কেবল একজন অলরাউন্ডারই নয়, বরং লাখো তরুণের অনুপ্রেরণা। সেই আস্থাকেই সঙ্গী করে এমকেএস এগিয়ে যেতে চাইছে আরও এক ধাপ উপরে, এমকেএস এর নামের মতোই মিরাজকে সামনে রেখে। শুধু তাই নয়, ইমরুল কায়েস আগেই জানিয়েছিলেন এমকেএসে যুক্ত হতে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তখনই ক্রিকেট পাড়ায় এমকেএস নিয়ে নতুন আলোচনা শুরু হয়। এখন বড় চমক তাদের অফিসিয়াল ঘোষণাতে। নতুন প্রজন্মের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ আবারও মাঠে নামবেন এমকেএস ব্যাট হাতে এখন থেকে। ব্যাট হাতে ঝলমলে শট, বল হাতে স্পিনের জাদু, মিরাজ সবসময়ই মাঠ মাতান নিজের সক্রিয়তায়। এর আগে যুক্ত ছিলেন সিএ ব্র্যান্ডে, কিন্তু সময়ের পালা বদলে আবারও ফিরলেন নিজের ঘরে এমকেএসে, নতুন ভিশন আর নতুন প্রতিশ্রুতি নিয়ে। শুরু থেকেই মিরাজ সঙ্গে ছিলেন এমকেএস এর। আজ তার আন্তর্জাতিক পরিচিতি, মাঠের ভেতরের দাপট আর ভক্তদের হৃদয়ে জায়গা করে নেওয়া, এসবই তো কারিশমা। আর এমকেএস ব্র্যান্ডও তার সঙ্গে একইভাবে উঠবে নতুন উচ্চতায়। মিরাজ, কায়েস এবং শাহিন এই তিন নামে প্রতিষ্ঠিত এমকেএস ইতিমধ্যেই দেশের গণ্ডি পেরিয়ে এখন বৈশ্বিক অঙ্গনে একে একে তারকা ক্রিকেটারদের সঙ্গে যুক্ত হচ্ছে, অনুপ্রাণিত করছে তরুণ খেলোয়াড়দেরকে। অন্যদিকে এমকেএসও প্রস্তুত মিরাজ সহ অন্যান্যদের সঙ্গী করে বিশ্বজয়ের পথে হাঁটার জন্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.